ভারতে টি-20 স্কোয়াডে বড় দুই ভরসা নাম সূর্যকুমার যাদব ও জাসপ্রীত সিং বুমরাহ। ব্যাট হাতে নজর কাড়া শটে ঈর্ষার কারণ হন সূর্যা, আর ভিন্নধর্মী অ্যাকশন সেই সাথে গতি আর সুইংয়ে অনন্য হয়ে আছেন জসপ্রীত। জাতীয় দলের এই দুই সতীর্থ শেয়ার করছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুমও। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে নিজের ছায়া হয়েছিলেন সূর্যা কুমার। চলতি আইপিএলেও ইনজুরির কারণে মিস করেছেন শুরুর দিকের ম্যাচগুলো। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ফিরলেও 0 রানে আউট হন তিনি। তবে পরের ম্যাচেই 19 বলে 52 রানের বিধ্বংসী ইনিংস খেলে মুম্বাইকে জেতাতে রাখেন ভূমিকা। সেই সাথে 196 রান তোলা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 21 রানে 5 উইকেট নিয়ে আলাদা ছিলেন জসপ্রীত সিং। জাতীয় দল ও আইপিএলের সতীর্থ হওয়ার কারণে দুই ক্রিকেটারের মাঝে আছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তা সত্ত্বেও গত 2-3 বছরে বিধ্বংসী বুমরার বল নেটে খেলেননি সূর্যা। নিজে নিরাপদে থাকতে এই পন্থা বেছে নিয়েছেন বলে জানান এই বিধ্বংসী ব্যাটার।
জাসপ্রিত বুমরাহকে নিজেদের দলে পাওয়া সবসময়ই দারুণ। আর গত 2-3 বছরে নেটে কখনোই আমি তার বিপক্ষে ব্যাট করিনি, কারণ সে হয় আমার ব্যাট ভেঙে ফেলবে নয়তো পা।
বেঙ্গালুরুর বিপক্ষে স্বরূপে ফিরতে পারাটা বেশ আনন্দের ছিল সূর্যা কুমারের কাছে। টি-20 বিশ্বকাপের আগে যা দারুণ স্বস্তির খবর ভারতের জন্য।
ওয়াংখেড়েতে ফিরতে পারা সবসময়ই দারুণ, বিশেষ করে স্কোয়াডের সঙ্গে যোগ দিতে পারাটা ছিল সবচেয়ে খুশির ব্যাপার। টুর্নামেন্ট শুরুর সময় মানসিকভাবে আমি এখানেই ছিলাম, কিন্তু আমার শরীরটা ছিল বেঙ্গালুরুতে। এখানে আসার পর মনে হয়েছে আমি যেন এখানেই ছিলাম।
সূর্যা কুমার ছন্দে থাকলে যেসব শট খেলেন তার প্রায় সবই দেখা গেছে তার 17 বলের 50-তে। কবজির মোচড়ের শটের পাশাপাশি স্ট্যাম্পের বাইরের বল অন সাইডে বাউন্ডারি মেরে নজর কাড়েন এই batter. Nasif Shubho, Jamuna sports.